বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো make one video everyday for 200 days challenge সিরিজে এটি আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
এই কাকা,
আচ্ছা, তোর নাম কি বলে দে একটু।
আমার নাম
আচ্ছা, কোন স্কুলে পড়িস বল?
দাদা
এদিকে তাকিয়ে বল, কোন স্কুলে পড়িস?
কিছু
আচ্ছা, কোন ক্লাসে পড়িস?
নাম্বার 2
হ্যাঁ, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, কোন স্কুলে?
নাম্বার 3 আছে। 1 2 1 3 4 বাকিটা বলে
না, আচ্ছা, 1 2-তে পড়িস। আচ্ছা, এখানে কী লেখা আছে দেখি?
আমাদেরকে কাকে
লেখাপড়া করে সে, গাড়ি ঘোড়া চড়ে সে। আচ্ছা, ওই জন্য তুই গাড়ি নিতে চাইছিস। কি এটা কি?
কাকা
বাবা, এটা তোর গাড়ি? এটা তোর গাড়ি? গাড়ি টান, গাড়িটা টান,
একে বললাম এই দুটো দিয়ে আয় তো, একবার উঠে যাবে তখন অল্প একটুখানি থাকবে।
টান টান টান।
সর দেখি, সর, আরে সর।
এই ক্যামেরাটা পড়ে গেল।
ভাবলাম কপিটা দিয়ে মালা দুটো করে দেবো, সময় নষ্ট হয় না।
ক্যামেরাটা কোথায়? বার কর, বার কর। দে ক্যামেরা, দে ক্যামেরা, ক্যামেরা ঠিক আছে, ক্যামেরা রেখে দে, এটা রাখ। হ্যাঁ,
বকে পারছে না কাকা, বকে পারছে না, বকি কানে করে এ পারছে এবার।
ও টান, এবার টান। না, টান টান টান। হ্যাঁ, বাচ্চা।
কাকা তো হাতে হাতে হলো
নে তুলে নিয়েছে, যা।
আর আর একটুখানি বাকি।
এই তো 11টা বাজে, 10 মিনিট বাকি আছে, ওই ময়দা করে যায়। মাসি বললো 12টা, মাই বললো 11টা। ওই গিয়ে একটু জোগাড় করে দেবো, দিয়ে চলে আসবো।
কাকা ধাক্কা মারো, কাকা ধাক্কা মারো।
চলে যাবো, রাত নেবে।
এ বাবা।
আর আজকে যেহেতু ছুটি রয়েছে, তো ভাবছে যে ঘরেই ভিডিওটা বানানো যাক। তো অনেকদিন হয়ে গেছে ঘরে ভিডিও বানাইনি, তো সেটা ভেবেই আজকে এই ভিডিওটা ঘরের মধ্যেই রেকর্ড করছি। তো আজকে বেশ একটু ফ্রেশ মুডে রয়েছি, কারণ আজকে অত কাজের চাপ নেই। অত কাজের চাপ নেই বলার কারণ হচ্ছে এটাই যে ঘরেও অনেক কাজ করতে হয়, ফ্যামিলির মধ্যে যেহেতু রয়েছি তো ফ্যামিলির কাজও আমাকে করতে হবে। তো এটাই বলা ছিল। তো এইটা যেটা বলতে চাইবো যে 200 ডেজ যে চ্যালেঞ্জ সিরিজ সেটা আমি শুরু করেছি, তো যার মধ্যে অ্যাবভ 100 ভিডিও আমি অলরেডি করে ফেলেছি। এটা যত সম্ভব 102 নম্বর ভিডিও হবে। আর তাহলে আর বেশি ভিডিও আর বাকি নেই 200 ডেজ কমপ্লিট হতে। তাহলে 200 ডেজ খুব তাড়াতাড়ি তাহলে কমপ্লিট হতে চলেছে এই চ্যানেলে। এই চ্যানেলটার নাম হচ্ছে MrBharat M আর মিস্টার BHARAT, MrBharat. আসুন এই চ্যানেলে দেখুন, আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর প্লিজ সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটাকে। তো আর কিছু বলার নেই, আপনারা ভালোই আছেন। শীত তো ধীরে ধীরে পড়া শুরু হয়ে গেছে, এবার শীতকালটা বেশ ভালোই মানুষ এনজয় করে। আর ব্যাস এটাই বলার ছিল। ভালোভাবে থাকুন, এনজয় করুন শীতকালটা, ভালো খাওয়া দাওয়া করুন।
আর এই বলে তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video.